Uzbekistan এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই অচেনা উজবেকিস্তান সম্পর্কে। আর আজকে আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে উজবেকিস্তানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে উজবেকিস্তানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। উজবেকিস্তানের টাকাকে উজবেকিস্তানি সোম বলা হয়। উজবেকিস্তানের এক সোম সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য শূন্য সাতাশি টাকা। তবে বলে দেই, আমাদের দেশে যেমন সর্বনিম্ন টাকা হচ্ছে বা কয়েন হচ্ছে এক টাকার, তেমনি উজবেকিস্তানের সর্বনিম্ন কয়েন হচ্ছে পঞ্চাশ টাকার বা পঞ্চাশ সোম। এবার জেনে নেওয়া যাক উজবেকিস্তানের সর্বনিম্ন কয়েন পঞ্চাশ সোম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। উজবেকিস্তানের সর্বনিম্ন কয়েন পঞ্চাশ সোম সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক চৌচল্লিশ টাকা। আমাদের দেশে যেমন এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকার কয়েন রয়েছে, তেমনি উজবেকিস্তানের কয়েনের তালিকায় রয়েছে পঞ্চাশ সোম, একশো সোম, দুইশো সোম, পাঁচশো সোম এবং সর্বোচ্চ কয়েনের বড় সিকি হচ্ছে এক হাজার সোম। উজবেকিস্তানের কয়েনের তালিকায় সর্বোচ্চ বড় কয়েন হচ্ছে এক হাজার টাকার বা এক হাজার সোমের কয়েন। এক হাজার সোম সমান বাংলাদেশি টাকায় কত টাকা তা জেনে নেওয়া যাক। এক হাজার সোম সমান বাংলাদেশি টাকায় আট টাকা সত্তর পয়সা। বাংলাদেশে যেমন এক হাজার টাকার সর্বোচ্চ মানে বড় নোট রয়েছে, তেমনি উজবেকিস্তানের সর্বোচ্চ বড় নোট হচ্ছে দুই লক্ষ টাকার নোট। তাছাড়া তাদের নোটের তালিকায় রয়েছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ এবং সর্বোচ্চ বড় নোট হচ্ছে দুই লক্ষ টাকার নোট। এবার জেনে নেওয়া যাক উজবেকিস্তানের এক লক্ষ সোম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। উজবেকিস্তানের এক লক্ষ সোম সমান বাংলাদেশি টাকায় আটশত সত্তর টাকা চৌত্রিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক উজবেকিস্তানের দুই লক্ষ সোম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। উজবেকিস্তানের দুই লক্ষ সোম সমান বাংলাদেশি টাকায় এক হাজার সাতশত চল্লিশ টাকা আটষট্টি পয়সা। আজকে আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালে উজবেকিস্তানে টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।